আচ্ছা ভাই, কয়টা রুটি খাইলে না?
সাতাশটা রুটি খাইছে, দুই হাজারটা জরিমানা দেন একবার জুলুর।
জিত কার এই লোকটার
হ্যাঁ হ্যাঁ, সাতাশটা রুটি খাইছে, এই রুটি জরিমানা দেবো কেন?
সাতাশটা রুটি খাইছে আর
জুলুর ছাড়া তো কেউ দেবো না।
জিত হয়েছে কার নাকি?
জুলুর লোক আর হলে গুড়ুনের জিত হয়েছে দুই হাজার টাকা, সাতাশটা রুটি খেয়ে লাইছে এই লোকটায়।
কয় হাজার টাকা? হ্যাঁ হ্যাঁ। এই ভাই আসলে কি সাতাশটা রুটি খাইছে ভাই?
হ্যাঁ, সাতাশ টাকা খাইছি।
কয়টা?
আমি তো করলাম তাই এখন ও কোথায় সাতাশটা, এখন বলে শিকার কাছে লাগে এক হাজার, এখন ডাবল দাম লাগবো।
সাত।
না, আবার জুস আছে, এই যে জুসও খাইছে। এটা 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 টিয়া দেবো কেরা?
ও জুসও খাইছে ওরা, ওরা জুসও লুটিয়ে লাই দিব।
আচ্ছা মুরব্বী, আমনে তো বইয়া রয়েছেন বগলে, এটার মাহিত্য রাখি আপনি হেডা কোন?
হ্যাঁ,
এটা দিদা দিদি
এটা দিদা দিদি করে খাইতেছে।
হ্যাঁ এ আচ্ছা মুরব্বী, কি কি বিষয় কি?
এখন আমি রুটি খামু।
হ্যাঁ
এখন জুলু বলতাছে, কয় তুমি যদি সাতাশটা রুটি খাইতে পারো তাহলে আমি টাকা দেবো দুই হাজার।
হ্যাঁ, দুই হাজার।
আমি সেই দিতে রাখছি খাওয়া খাতে,
ও টেহা জমা করা আছে না?
টাকা জমা দেওয়া আছে দোকানদারের কাছে।
জমা এ তুমি টেহা দিছ?
আসলে জমা দেওয়াই আছে, জমা দেওয়াই আছে।
হ্যাঁ। আচ্ছা ভাই, তুমি যে যে জিতে আপনাকে করলা সাতাশটা রুটি, তোমার কি মনে ধারণা ছিল যে খাইতে পারবো না? না হ্যাঁ, এই যে এখন তুমি খাইয়া ফেললে, এখন তো টেহা দুই হাজার দেন লাগবো।
অসম্ভব, অসম্ভব।
দিমু।
দিমু
দেওয়া এখন যেটা স্বীকার করছে এটা তো দেড় লাগবেই।
হ্যাঁ, তাই ভাই আসলে তোমার আত্মাটা বড়, এখন বুঝলাম যে মানুষের খাওয়ার প্রতি তোমার ই আছে নাকি?
খাওয়া জিনিস নিয়ে আসলেও জিদ করা ঠিক না, তারপরেও মানুষ করে, জিদে ভরে এটা কাজ করে।
বুঝছি। আর কয়টা আছে? আর
দুইটা আরো পারবে,
দুইটা।
আরো পারবে না,
আমি আরো দুইটা রুটি খামু, আমি সে চেষ্টায় আছি।
বুঝতেছি ভাই, কিন্তু আমার কথা হলো যে এই যে তোমার যে খাওয়া খাদ্য, এই খাওয়া খাদ্য যদি দেখে এটা এই সাতাশটা রুটি তো দশ টাকা করে না,
হুম,
নষ্ট করে
তাহলে সাতাশটা রুটি দশ টাকা করে হলে দুইশো সত্তর টাকা। দুইশো সত্তর টাকা যদি যদি বইয়ে তুমি একদমে খাইয়া হালাও, তুমি তো কয়টা দিন ধরে বাংলাদেশে গিলে হালাবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, টাকা কি তোমারও যাবো জুম ধরছ?
না, আমার টাকা যাবো না, আমি জিদ করি নাই, যা জিদ না করলাম এমনি যে রুটি জিদ করিস অন দুই হাজার টাকা যাবো না, অন ভালো বলি। হ্যাঁ, সেটা দিনে পাঁচ দিন করে কামাই দেখা যাবো।
কামাই করে কামাই করে দুইশো টাকা।
হ্যাঁ, বাড়াই কামাই করে চারশো টাকা করে দিন।
হ্যাঁ, জরিমানা দাও এক দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার দুই হাজার টাকা জরিমানা
শালার বউ বউ এই পোলার দুধ কিনার টাকা নাই, শালাই আবার এই জিৎ দাইছে।
দিচ্ছে দিচ্ছে। আর তো পাঁচ দিন তারপরে পরে এ হল্লি।
আহ, একটা পান দিয়েন, একটা পান দিয়েন।
ঠিক আছে, হ্যাঁ
শেষ না? বাহ,
বিসমিল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে।
খুব খুশি হয়েছি।
ই ঘর সাইটি ভিতর।
হ্যাঁ, টেহা দেওয়া কে টিভি জুরবানি কি টেহা দিব কে দিলে মোটামুটি? টেহা ভাই আপনার কাছে না?
হ্যাঁ, আমার কাছে জমা আছে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, খুশি হলাম।
না টাকা।